এই প্রথম বাংলাদেশে চলে আসলো chocolate Soothing Gel. আমরা বাংলাদেশে বিভিন্ন মার্কেটে বিভিন্ন ফ্লেভারের Soothing Gel পেয়ে থাকি, যেমন aloe vera flavour, gold, snail, collagen, rice, বিভিন্ন প্রকারের Soothing Gel বাজারে কিনতে পাওয়া যায়। তবে বাংলাদেশে এই প্রথম chocolate Soothing Gel চলে আসলো। আমরা সবাই জানি এই গরমে আমাদের ত্বকটাকে ঠান্ডা করতে, ত্বকটাকে কোমল করতে Soothing Gel খুবই উপকারী একটি পণ্য। আমরা Soothing Gel ব্যবহার করে ধবধবে ফর্সা হতে পারবো না ঠিকই, কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট করতে সুথিং জেলের কোনো তুলনা হয় না। কি এই চকলেট সুথিং জেলের নাম বা কি এর উপকারিতা, চলুন জেনে নেওয়া যাক। এই চকলেট সুথিং জেলের নাম হলো Glow Factory chocolate Dream soothing gel. এটি তিনশো এমএল এর প্লাস্টিকের বক্সে বাজারে পাওয়া যাচ্ছে। এটি মেড ইন থাইল্যান্ড। আমাদের গরমে তাপের স্কিনের জ্বালা পোড়া ও লাল ভাব কমাতে, স্কিনকে ঠান্ডা রাখতে এই সুথিং জেলটি ব্যবহার করা যেতে পারে। এই সুথিং জেলটি পুরো ডার্ক চকলেটে মোড়ানো এবং এই সুথিং জেলের কালারও কিছুটা ডার্ক চকলেটের মতো, তবে টেক্সচার অন্য সুথিং জেলের মতোই। চকলেটের স্বাদে যেমন মন ভরে যায়, ঠিক তেমনই এই সুথিং জেলের গুণ আপনার স্কিনকে আরও বেশি সুন্দরভাবে হাইড্রেট করবে। এটি দেখতেও অনেক জুসি জুসি চকলেটের মতো। এই চকলেট ড্রিম সুথিং জেলটি ভরপুর চকলেটের প্রোটিন, মিনারেলস, ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানে সমৃদ্ধ, যা ত্বককে বহু উচ্চতার পুষ্টি প্রদান করে। এই সুথিং জেলটি আমাদের ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে, স্কিনকে পুনরুজ্জীবিত করে। এটি নিয়মিত ব্যবহারে স্কিন অনেক হেলদি, কোমল, মসৃণ, মোলায়েম, টানটান, দৃঢ় এবং উজ্জ্বল হয়ে উঠবে। এই সুথিং জেলটি এখনও পর্যন্ত আমাদের হাতে আসেনি। পরবর্তী ভিডিওতে আমরা এই Soothing Gel সম্পর্কে ভালো রিভিউ দিব।